তো ওইখানে একটা রুমের ভিতর ঢুকি, রুমের ভিতর ঢুকে দেখি যে একদম রুমের মাঝখানে একটা বিশাল বল, বলের ভিতরে হচ্ছে গিয়ে এরকম গোলাপ ফুলের পাপড়ি এবং চারপাশে মোমবাতি দিয়ে ঘেরা, হ্যাঁ, এবং আশেপাশে অনেক ফল ফ্রুট, বিভিন্ন ধরনের ফল ফ্রুট আছে। তো ওখানে ওই যে ওঝা যে আছে বা কবিরাজ যে আছে, উনি বলতেছে যে আপনারা এখানে কোনো ভয় পাবেন না, কোনো কিছু করবেন না, চুপচাপ থাকবেন। যদি কেউ কোনো ভয় পান বা কোনো মানে অন্যরকম কোনো অ্যাক্টিভিটি করেন, সেক্ষেত্রে কিন্তু যে আমার সাথে দেখা করতে আসবে সে কিন্তু এখানে থাকবে না। হঠাৎ করে রুমের লাইট টাইট সব অফ করে দিল এবং সে এরকম একটা ধ্যানে বসলো। ধ্যানে বসার পরে রুমটা ধূপ করে একটা শব্দ হলো এবং একই সাথে মানে ধূপ করে শব্দটাও হলো এবং মোমবাতি একই সাথে সব নিভে গেল। নিভে যাওয়ার পরে পুরো রুমটা মনে হলো যে আমরা কোনো ধূপ টুপ কিছুই জ্বালাইনি। হঠাৎ করে কেমন ধোয়া ধোয়া হয়ে গেল। হয়তো বা হতে পারে মোম নিভে গেছে, মোমের যে ধোঁয়াটা আছে ওইটাই, কিন্তু অস্বাভাবিক রকমের একটা ধোঁয়া। এবং হঠাৎ করে একটা সালাম আসলো ভারী কণ্ঠে, আসসালামু আলাইকুম, এরকম একটা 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 মানে সালামের একটা শব্দ আসলো। তো সালামের শব্দ আসার পরে আমি তো প্রচন্ড রকম ভয় পেয়েছি। তো ওইখানে একটা রুমের ভিতর ঢুকি, রুমের ভিতর ঢুকে দেখি যে একদম রুমের মাঝখানে একটা বিশাল বল, বলের ভিতরে হচ্ছে গিয়ে এরকম গোলাপ ফুলের পাপড়ি এবং চারপাশে মোমবাতি দিয়ে ঘেরা, হ্যাঁ, এবং আশেপাশে অনেক ফল ফ্রুট, বিভিন্ন ধরনের ফল ফ্রুট আছে। তো ওখানে ওই যে ওঝা যে আছে বা কবিরাজ যে আছে, উনি বলতেছে যে আপনারা এখানে কোনো ভয় পাবেন না, কোনো কিছু করবেন না, চুপচাপ থাকবেন। যদি কেউ কোনো ভয় পান বা কোনো মানে অন্যরকম কোনো অ্যাক্টিভিটি করেন, সেক্ষেত্রে কিন্তু যে আমার সাথে দেখা করতে আসবে সে কিন্তু এখানে থাকবে না। হঠাৎ করে রুমের লাইট টাইট সব অফ করে দিল এবং সে এরকম একটা ধ্যানে বসলো। ধ্যানে বসার পরে রুমটা ধূপ করে একটা শব্দ হলো এবং একই সাথে মানে ধূপ করে শব্দটাও হলো এবং মোমবাতি একই সাথে সব নিভে গেল। নিভে যাওয়ার পরে পুরো রুমটা মনে হলো যে আমরা কোনো ধূপ টুপ কিছুই জ্বালাইনি। হঠাৎ করে কেমন ধোয়া ধোয়া হয়ে গেল। হয়তো বা হতে পারে মোম নিভে গেছে, মোমের যে ধোঁয়াটা আছে ওইটাই, কিন্তু অস্বাভাবিক রকমের একটা ধোঁয়া। এবং হঠাৎ করে একটা সালাম আসলো ভারী কণ্ঠে, আসসালামু আলাইকুম, এরকম একটা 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 মানে সালামের একটা শব্দ আসলো। তো সালামের শব্দ আসার পরে আমি তো প্রচন্ড রকম ভয় পেয়েছি।